আসসালামু আলাইকুম। আপনি হয়তো একজন অভিভাবক, আপনি কি আপনার সন্তানের শারীরিক স্বাস্থ্যের মতো মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখেন? গত কয়েকদিনে আমি আমার আশেপাশের কয়েকজনের কথা জানতে পারলাম, নিরবে তারা মানসিক অসুস্থতায় ভুগছেন। কেউ দিনের পর দিন বারবার হাত ধুচ্ছেন, কেউ ঘুমাতে যাওয়ার আগে পাঁচবার দরজা লক আছে কিনা তা চেক করছেন, কেউ আবার অদ্ভুত এক ভয় আর অপরাধ বোধে ভুগছেন। তারা আসলে ওসিডিতে ভুগছেন, কাউকে বলতেও পারছেন না, সহ্য করতেও পারছেন না। এক অসহ্য মানসিক যন্ত্রণা। চেয়ে দেখুন, আপনার আশেপাশেও হয়তো এমন কেউ আছেন যিনি হাসছেন, কাজ করছেন, কিন্তু ভিতরে লড়ছেন এক অদ্ভুত মানসিক যন্ত্রণার সঙ্গে। obsessive compulsive disorder, সংক্ষেপে ocd। বিশ্বব্যাপী জনসংখ্যার প্রায় দুই দশমিক তিন শতাংশ মানুষ তাদের জীবনের কোনো না কোনো সময় ওসিডিতে আক্রান্ত হন। চলুন সহজভাবে বুঝে নিই ocd আসলে কি। ocd হলো এমন এক মানসিক অবস্থা যেখানে একজন মানুষ বারবার অনাকাঙ্ক্ষিত চিন্তা বা অবসেশন দ্বারা আক্রান্ত হন। এই চিন্তাগুলো থেকে মুক্তি পেতে তারা বারবার কিছু কাজ করেন বা আচরণ করেন, অর্থাৎ কম্পালশন। উদাহরণ হিসেবে বলা যায়, কেউ হয়তো বারবার মনে করেন তার হাত নোংরা, তাই তিনি বারবার হাত ধুয়ে ফেলেন। আবার কেউ বা কোনো জিনিস ঠিকভাবে না রাখা পর্যন্ত অস্বস্তিতে ভোগেন। ocd এর সাধারণ লক্ষণ: চারপাশে নোংরা বা জীবাণুযুক্ত মনে হওয়া এবং বারবার হাত ধোয়া বা ঘর পরিষ্কার করা, সবকিছু নিখুঁতভাবে সাজিয়ে রাখতে চাওয়া কিংবা একটি নির্দিষ্ট রুটিনে চলার বাধ্যবাধকতা অনুভব করা, দরজা লক আছে কিনা, গ্যাস বন্ধ আছে কিনা এসব নিয়ে বারবার চিন্তা করা বা পরীক্ষা করা, একটি নির্দিষ্ট সংখ্যার প্রতি অতিরিক্ত আকর্ষণ, যেমন কোনো কাজ তিনবার বা সাতবারই করতে হবে, অস্বাভাবিক, অনৈতিক বা অনাকাঙ্ক্ষিত আক্রমণাত্মক চিন্তা বারবার মাথায় আসা, জিনিসপত্রকে একদম পারফেক্ট ভাবে সাজানোর প্রবল মানসিক চাপ। ocd কেন হয়? বিজ্ঞানীরা মনে করেন মস্তিষ্কে সেরাটোনিন নামক এক রাসায়নিক পদার্থের ভারসাম্য নষ্ট হলে ocd হতে পারে। এছাড়াও পারিবারিক ইতিহাস, অতীতের বড় মানসিক আঘাত বা দীর্ঘদিনের স্ট্রেসেও এই কারণ হতে পারে। ওসিডির ফলে মানুষ ধীরে ধীরে নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে, মন ক্লান্ত হয়, আত্মবিশ্বাস কমে যায় এবং অনেক সময় হতাশায় ভুগতে থাকে। ocd থেকে মুক্তির উপায়। ভালো খবর হলো ocd সম্পূর্ণ চিকিৎসাযোগ্য। সঠিক সচেতনতা, অভ্যাস আর চিকিৎসার মাধ্যমে একে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব। প্রথমে ocd সম্পর্কে জানুন এবং নিজের লক্ষণগুলি চিহ্নিত করুন। অনেকের সাথে আলোচনা না করে আপনার সবচেয়ে ভালো বন্ধুর সাথে শেয়ার করুন। স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম করুন। যেসব পরিস্থিতি আপনার ocd বাড়ায় সেগুলি চিহ্নিত করে নিয়ন্ত্রণে রাখুন। পরিবার বা বন্ধুর সাথে সময় কাটান, মনের কথা শেয়ার করুন। নিয়মিত ধ্যান বা মেডিটেশন করতে পারেন। কখনো কখনো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি বা ঔষধ সেবন করার প্রয়োজন হতে পারে। তাই লক্ষণগুলো যদি গুরুতর হয় অবশ্যই মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। ocd আপনার অথবা আপনার আশেপাশের কারো জীবনকে হয়তো কঠিন করে তুলতে পারে, কিন্তু মনে রাখবেন সঠিক চিকিৎসা, ভালো অভ্যাস, মানসিক সমর্থনের মাধ্যমে এটি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনি বা আপনার আশেপাশের কেউ যদি এমন সমস্যায় ভোগেন, লজ্জা পাবেন না, কথা বলুন, সাহায্য নিন। নিচের কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।